কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। এ কি, আমার এত সুন্দর গানের মধ্যে কে স্যাড কান্না চালিয়ে দিল? এ দুনিয়ায় আমার থেকেও কারো কষ্ট বেশি আছে নাকি? আমি তো শালা বিয়ে না করেই মরে ভূত হয়েছি, সংসারটাও করতে পারিনি। না, দেখতে হচ্ছে তো কেসটা কি।
হায় হায় গো, এটা কি হলো গো? এই শীতকালে তুমি কেন মরে গেলে গো? এখন আমি এত ঠান্ডায় একা থাকবো কি করে? আর এত বড় বাড়ি ঘর দিয়ে আমি কি করব গো?
ওরে মায়েরি, এই শিয়ালিনের সর্বনাশ আর আমার হলো পৌষ মাস। মিসকে রে মিসকে, এবার বুঝি তোর সংসার করার শখটাও মিটবে। বউ আছে, দেহ আছে, শুধু প্রাণটা নেই। এই সুযোগে এই শরীরটার ভিতরে ঢুকতে হবে আর সুখের সংসার পাততে হবে।
মা শেফা, আর কাঁদিস না মা, যা হবার তা তো হয়েই গেছে। এবার তো তোর স্বামীর সৎকার করতে হবে। বল্টু, দাঁড়িয়ে দেখছিস কি তোরা? মৃতদেহ কাঁধে তোল।
কাঁধে কি তুলবে চান্দু, মরা তো নিজে থেকেই উঠবে। এবার সকলে দেখবে মিসকে ভূতের খেল, মিসকে ভূতের সামনে সব খোঁজ ফেল। এ কি, এ কি করছিস তোরা? দাঁড়া দাঁড়া বলছি, আমাকে নিয়ে কোথাও যেতে পারবি না। কোথায় নিয়ে যেতে চাইছিস?
ওরে বাবা রে, এসব কি দেখছি আমি? মরা আবার উঠে বসেছে। ওরে ওরে, এই মরা তো ভূত হয়ে গেছে।
কি ভূত? ওরে বাবা রে, ভূত! ওরে বাবা রে, পালাই পালাই।
সবাই কেমন চমকে চামচিকা হয়ে গেছে। আরে আরে, তোরা ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন? আরে আমি তো মরিনি, আমি ভূত নই, আমি শিয়াল। উক্কা হুয়া, উক্কা হুয়া।
কি হচ্ছে এসব বলতো বল্টু? তোর দাদা কি তবে সত্যি মরেনি? তবে কি আমার এত কান্না চোখের জল সব বৃথা গেল? হায় হায় রে।
আমারও তো তাই মনে হচ্ছে বৌদি, সব প্ল্যান জলে গেল। যাকগে, কাছে গিয়ে দেখি কি ঘটনা।
ও বউ, সোনা বউ, তুমি ভয় পাচ্ছ কেন? আরে আমি তো তোমারই স্বামী গো, আমি মরিনি গো, মরিনি। একবার আমার কাছে এসেই দেখো না।
হ্যাঁ গো, তুমি সত্যি মরে যাওনি, সত্যি বেঁচে আছো গো।
বিশ্বাস হচ্ছে না তো? প্রথমে আমারও বিশ্বাস হয়নি। এই জমের গেটে চলে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি গেটের তালা দেয়া, তাই আর ভিতরে যাওয়া হয়নি গো।
সে কি গো, সত্যি? এসব কি তবে আমি সত্যি শুনছি?
হ্যাঁ গো হ্যাঁ, যা শুনছো সব সত্যি। যাকগে, জমের গেটে যেতে যেতে বড্ড ক্লান্ত হয়ে গেছি। চলো না গো, ঘরে চলো, তোমার কোলে মাথা রেখে শুয়ে একটু বিশ্রাম নেব।
এ বল্টু রে বল্টু, তোর সব স্বপ্ন জলে গেল। এত কিছু করলাম, সব ব্যর্থ করে তো বেটা ফিসকে আবার বেঁচে উঠলো।
কই গো বউ, হলো তোমার? এদিকে যে আমার আর তর সইছে না, তাড়াতাড়ি এসো না গো। এ কি, তুমি খালি হাতে এলে যে, আর এমন মুখে হাত দিয়ে আছো কেন? কিসের এত লজ্জা তোমার?
ও মা, সে কি কথা গো, তুমি আমাকে রোমান্স করতে ডাকছো আর আমি বুঝি লজ্জা পাবো নি? বয়স হয়েছে বলে কি লজ্জা শরমের মাথা খেয়েছি নাকি?
ওরে হারামজাদি, আমি তোকে খাবার নিয়ে আসতে বলেছি, আর তুই কি না এখানে এসে রসের কথা বলছিস? যা, এক্ষুনি আমার জন্য খাবার নিয়ে আয় হারামজাদি।
হয়েছে হয়েছে, আর মেজাজ দেখাতে হবে নি। এ কথা তো তুমি আগে বললেই পারতে গো। আচ্ছা যাচ্ছি তোমার জন্য খাবার আনতে।
আয় আয়, শুনছো গো শুনছো, ফিচকে দাদা নাকি মরে ভূত হয়ে গেছে। তুমি আমাকে ভূত দেখতে নিয়ে চলো গো। তুমি তো জানোই ভূত দেখার ফ্যান্টাসি আমার অনেক আগের। প্লিজ প্লিজ নিয়ে চলো না গো।
হারামজাদি, আমি মরছি আমার জ্বালায়, আর তুই কিনা যাবি ভূত দেখতে? আজ আমি তোকেই মেরে ভূত বানিয়ে দেব।
ওরে বাবা রে, না না না, আমি ভূত না দেখে কিছুতেই মরে ভূত হতে পারবো নে। ভূত দেখা যে আমার ফ্যান্টাসি।
দাঁড়া শালি দাঁড়া, এখন আবার পালাচ্ছিস কোথায়? দাঁড়া।
দাও দাও, আরো দুটো মাছ ভাজি দাও গো, খুব জোর খিদে পেয়েছে। মৃত্যুর কেস থেকে রিকভার করতে কি কম কষ্ট করতে হয়? বাবা, কি সুন্দর স্বাদ! এই স্বাদের ফিলিংস নিয়ে তো আমি সাকসেস হয়ে গেলাম গো।
সে কি কথা গো, তুমি এমন ভাব করছো যেন প্রথমবার আমার হাতে রান্না খাচ্ছ।
প্রথমবারেই তো খাচ্ছি গো, সে আর তুমি কি জানো? হি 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 হি। ইয়ে মানে, এই যাও না, আর দুটো মাছ ভাজা আনো না গো সোনাবো আমার।
সে কি গো, এ নিয়ে তো 13টা মাছ ভাজা খেলে, এখন আরো দুটো। হঠাৎ এমন ভূতের মতো মাছ ভাজা খাওয়া শুরু করলে কেন গো?
আমি তো ভূত হই। হি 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 হি।
হ্যাঁ গো, শুধু কি রাত জেগে টিভি দেখলে হবে? এই নাও, তোমার জন্য দুধ এনেছি। কে শুয়ে পড়ো তো দেখি, তোমার পা দুটো আমি টিপে দেই।
ওরে ওরে মিসকে, এ তো একেবারে ভিআইপি ট্রিটমেন্ট রে মিসকে। বেঁচে থাকতে তো একটা বউ জুটেনি, আর ভূত হয়ে তো দেখছি বউয়ের আদর সোহাগও জুটেছে। হি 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 হি। Okay darling.
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, আহা কেমনে রাখি বান্ধিয়া এই মনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তো বুঝে দূরে, কত যে দূরে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
হ্যাঁ গো, তোমার একটা কথা বলার ছিল। সবই তো ঠিক আছে, তুমি জমের দুয়ার থেকে ফিরে এসেছো, কিন্তু তোমার গলাটা এমন বদলে গেছে কেন বলো তো?
ভূতের গলা আবার কেমন হবে? কেস খেয়ে গেলাম না তো? ইয়ে মানে শোনাবো, আমার আত্মাটা জমের দুয়ারে গিয়েছিল তো, তাই ফেরার সময় একটু ঠান্ডা লেগে গলাটা বদলে গেছে।
যা, তুমি না সবসময় মস্করা করো।
হ্যাঁ গো, আমি তো একেবারে জন্মগত রসিক। রসে টইটুম্বুর রসমালাইও বলতে পারো। বাবারে বাবা, মনে হচ্ছে সুখের স্বর্গে সাঁতার কাটছি মাইরি। বাড়ি গাড়ি চুলায় ভাতের হাঁড়ি। Perfect life with lovely wife. এ কি মাইরি, পাশের সুন্দরী রমণী মানে আমার বউ কোথায়? শুকনো ডেড বডিটা একা পড়ে আছে কেন বলো তো?
না, একটা কাজও তোমার দ্বারা হবে নি।
এ কি কাণ্ড, এত রাতে বউ আমার কার সাথে ডেটিং করছে, মানে কথা বলছে?
আমি কি করব বলো ডার্লিং, তোমার প্ল্যান মতোই তো সব কাজ করেছি, কিন্তু বেটা ফিসকের তো কই মাছের প্রাণ, মরলই না বেটা।
আচ্ছা তবে তুমি থাকো, আমি এখন ওই ব্যাটা পিচকের সাথে সংসার করব, আর তুমি এখানে আঙ্গুল চুষবে। হ্যাঁ।
আরে আরে, এ কি দেখছি আমি? একেবারে পরকীয়া প্রেম। এসব তো দেখছি কাহিনী মে টুইস্ট, সবকিছু ঘুরে ঘুরে একেবারে ঘূর্ণিঝড় হয়ে গেল।
আমার সামনে থেকে সর সর হারামজাদা সর, এবার যা করার আমি করব। ঘুমাও ঘুমাও প্রাণী স্বামী, এ ঘুমই যে তোমার জীবনের শেষ ঘুম হবে। ঘুমের মধ্যেই তোমাকে আমি আজ কাল ঘুম পাড়াবো।
মরা মানুষকে আর কতবার মারবে সোনা?
এই কে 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 তুমি কে কে কে?
আমি মিসকে, মিসকে ভূত।
কি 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 ভূত?
মিসকে ভূতকে মারা আর জলের উপর দিয়ে হাঁটা একই ব্যাপার গো সোনা। মেরেছো ফুলদানি খানা, তাই বলে কি ভয় দেখাবো না? এবার বুঝবে পরকীয়ার মজা।
ওরে বাবা রে, ভূত, ভূত, বাঁচাও বাঁচাও!
সব তো বুঝলাম বাছা, তবে ওই ভূত আর নিজে ইচ্ছায় আমার কাছে আসবে না, ওকে ধরে আনতে হবে। আর তার জন্য রূপালী মরিচ দরকার। রূপালী মরিচের গন্ধ পেলেই ওই ভূত আমার কাছে আসতে বাধ্য।
হ্যাঁ, বলছেন কি? রূপালী মরিচ? এতদিন তো লাল মরিচ, সবুজ মরিচের নাম শুনেছি, কিন্তু রূপালী মরিচ আবার কোথা থেকে ডাউনলোড হলো?
চুপ করো তো তুমি, একই তো অকর্ম ডেকি, আবার পুরো কথা না শুনে সাইকেল চালিয়ে দিচ্ছ। চুপ করে থাকো একদম। আপনি বলুন তো তান্ত্রিক বাবা, ওই রূপালী মরিচ কোথায় পাবো? ভূতের কবল থেকে বাঁচতে আমি সব কিছু মেনে নিতে রাজি আছি।
ঠিক আছে ঠিক আছে বাছা, তবে শোন, এই জঙ্গলের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরেই রূপালী মরিচ আছে। তুই আগে রূপালী মরিচ নিয়ে আয়, তারপর আমি ভূতকে শায়েস্তা করব।
কি বললেন তান্ত্রিক বাবা, পুকুরের জলে রূপালী মরিচ?
চুপ কর হারামজাদা, পুকুর কেন, সমুদ্রের জলে হলেও ওই রূপালী মরিচ নিয়ে আসবো। আর তুই যাবি আমার সাথে। চল হারামজাদা চল।
আমায় শায়েস্তা করবি? তার আগে তোদের আমি 13টা বাজাবো। এবার বুঝবি তোরা পরকীয়ার ফল।
ও রে বাবা রে, কি ঠান্ডা রে, জমে বরফ হয়ে গেলাম গো। আমি আর এক মুহূর্তে জলে থাকতে পারবো না, তুমি জলে নেমে মরিচ তোলো।
কি বললি তুই হারামজাদা? মরিচ তুলতে পারবি নে? আর তুই যদি মরিচ না তুলে উপরে উঠিস, তোর আর হাড্ডি মাংস সব আলাদা করে দিব।
সে কি গো, তোমার নাগর জলে নেমে ঠান্ডায় কাঁপছে আর তুমি দাঁড়িয়ে আছো? তা কি করে হয়, তুমিও নামো।
ওরে বাবা রে, গেলুম রে গেলুম, এখানেও ভূত।
হ্যাঁ ভূত, তোরা আমায় শায়েস্তা করবি? তার আগে তোদের কি হাল করি আমি।